Everyone, welcome to AC boutique. চলো ফ্রেন্ড, লাইলিনের উপরে আজকে স্যুট কাটিং করে দেখাই। তো তোমাদের দেখো লাইলিনটাকেই কিন্তু আগে যেই টোটাল যে মেজারমেন্ট আছে আমি কিন্তু দেখাচ্ছি না, কাস্টমারের অনুযায়ী লাইলিনের উপর চার ভাঁজ করে নিয়েছি লাইলিনটা, তার উপর কিন্তু টোটাল দেখো মেজারমেন্টগুলো ফেলে দিয়েছি। শোল্ডার, হিপ, ওয়েস্ট যা যা নর্মালি ফেলতে হয়, যারা কাটিং জানে তাদের তো কোনো অসুবিধাই হবে না। দেখো এইভাবে করে কিন্তু আগে অবশ্যই লাইলিনটাকে কেটে নেবে। লাইলিনের চুড়িদার কাটতে হলে কিন্তু লাইলিনটা যদি কেটে নাও, যেই টাইপেরই চুড়িদার হোক, তার উপরে তুমি কাপড়ের সেট হোক, তার উপরে কামিজের উপর ফেলে দিলে কিন্তু খুব সুন্দর কাটিং হয়ে যায়। দেখো আমি প্রপার ওয়েতে লাইলিনটা কেটে নিয়েছি, ইভেন গলাটাও কাটবো, আগে দেখবো ওই গলার ডিজাইনটা কী আছে। তো দেখো কাপড়টা ছিল সিল্ক কটন উপরে, খুব সুন্দর একটা কাপড়, যেটা হচ্ছে বাইরের কাপড় ছিল, অবভিয়াসলি এটা দিল্লির কাপড় ছিল। আর কেন বলছি, কারণ হচ্ছে সিল্ক যে টাইপের কাপড় ছিল একসঙ্গে জোড়া এবং প্রচুর কাপড় ছিল, একটা কিছুটা পাকিস্তানি যে কাপড়গুলো একসঙ্গে লন কটনগুলো থাকে না, সেই টাইপেরই, খুব সুন্দর। এবং দেখো এবার যা মেজারমেন্ট আছে ওর এখানে যা লেন্থ নিবে এটা তো কভার হয়ে যায়, কারণ লাইনিংটা নিচে থেকে কাটা পড়লেই হয়ে যায়, সমস্যা থাকে না। এবার দেখো জাস্ট বসিয়েছি, বসিয়ে কিন্তু কাট করে নিলাম। এটা আমি অলরেডি লাইভ করেছি, কিন্তু লাইভে ছবি ক্লিয়ার আসেনি। অনেকে আমাকে ডিএম করে বলছে যে একটু কাটিংটা পার্সোনালি দেখান, তাই জন্য পার্সোনালি আবার করতে হলো। এটা লাইভে ছিল কিন্তু অনেকটা টাইম ধরে আছে না, তাই অনেকে ভালো করে দেখতে পারেনি এবং ছবি ক্লিয়ার হয়নি এবং কথাও ভালো হয়নি, তার জন্য অনেকে আবার পরে আমাকে হোয়াটসঅ্যাপ করছিলো পার্সোনালি, তার জন্য আবার ভিডিও করে দেওয়া। তো দেখো এইভাবে কিন্তু দুটো গলা পেছনের আর সামনের কাটিং করে নিলাম, নিলেই কিন্তু দেখো অলরেডি খুব সুন্দরভাবে সহজেই কিন্তু কাটিং হয়ে গেল। এবার স্লিভেরটা অনেক কাপড় বললাম না, সিল্ক কটন একটু কোকড়া কোকড়ি থাকে, অবশ্যই তোমাদের আয়রন করে নিতে হবে। আমি আগে বারবার বলেছি যে আয়রন করে নেবার পর কিন্তু কাপড়ের যতটা কোকড়ে থাকে ঢুকে থাকে সেই জিনিসটা বেরিয়ে যায়। আমি কিন্তু ওটা সামনের পাট কেটেছিলাম, যেহেতু সামনে ফ্রন্টে কাজ আছে সেই অনুযায়ী সামনের পাটটা আগে কাটতে হলো, তারপর পেছনের কাটটা দেখছি লেন্থটা অনেকটাই বেশি হচ্ছিল, ইভেন উপরের দিকে ডিজাইনটা উঠে যাচ্ছে আমি যেটা লক্ষ্য করলাম। তার জন্য কি করতে হলো, লেন্থ ওয়াইজ কিন্তু উপর থেকে একটু কাটা পড়বে, কারণ ব্যাক পোর্শনে একটু কাপড় কম ছিল। দেখো আর একটু ফিনিশিং দিয়ে ব্যাকটা বসিয়েছি কিন্তু আমি এভাবে করে। দেখো অবশ্যই যেগুলো ফ্রন্টে কাজের কাপড় হয় ব্যাক আর ফ্রন্ট কিন্তু আলাদা করে কেটে নেওয়াটাই ভালো হয় এবং কাপড়টা এক্সেস কাপড়টা বেরিয়ে যায়। এবার আসবো স্লিভের অংশটা দেখো। এবার নর্মালি স্লিভটা যে কাটা কিছু নেই, 3 কোয়ার্টার স্লিভ আছে, যেটা লেন্থ হবে কেটে নেবো, কারণ এই কাপড়েই কিন্তু ওর আবার পা জামা আছে, মানে একসঙ্গে কাপড় আছে, তাই জন্য কিন্তু এইভাবে অল্প অল্প করে কেটে নিলাম। তোমাদের কেমন লাগলো সহজ ভিডিওটা অবশ্যই জানাবে। Thank you.